Hello everyone, welcome back to my another blog. Sanchita ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালটা শুরু করলাম চা দিয়ে। তো কার কার চা খেতে ভালো লাগে আর কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি চা খেতে, বিশেষ করে দুধ চা। তো যাই হোক, তো চলো চা হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। তারপরে আমরা দুপুরে লাঞ্চে চলে এলাম। তো দুপুরে আজকে রান্না হয়েছে পুঁই চিংড়ি। এই মায়ের হাতের পুঁই চিংড়ি খেতে কার না ভালো লাগে, আর মাটন। তো খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে পড়লাম, একটু শপিংয়ে যাব। তো শপিংয়ে আজকে আছে তোমার দাদা ভাই, ভাব্য, আমি আর আমার বড় বোন আছে। আর ছোটোটা তো টিউশনে গেছে, ওকে বলেছি টিউশন থেকে আমাদের সাথে জয়েন হতে। তো যাই হোক, আমরা যাচ্ছি, চলেও এসছি। তো গল্প করতে করতে চলে এলাম। তো কাপ প্রথমেই কাপড়ের দোকানে চলে এসেছি। তো কাপড় দেখেই যাচ্ছি, কাপড় দেখেই যাচ্ছি, কিন্তু পছন্দ হচ্ছে না। তো এই দেখো আমাদের অবস্থা, কাপড় দেখতে দেখতে পরে উল্টো পাল্টা কাপড় দেখা শুরু করে দিয়েছি। আসলে গিফট কিনতে গেছিলাম ষষ্ঠী, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম শেয়ার করি। তো লাস্টে শপিং মলে গেলাম, তো কাপড় আমাদের নেওয়া হয়ে গেছে, শাড়ি, যা মার জন্য শাড়ি নিয়েছি একটা। তো পরে তোমাদের সাথে শেয়ার করব, আমি সেটা ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, ওখান থেকে শপিংয়ে গেলাম, শপিং করে তারপরে আবার চলে এলাম আমরা একটু ফ্রাই মোমোতে। তো ওখানে এসে মোমো খাওয়া তো দূরে থাক, আমরা কী কী খেলাম দেখো, আমরা সব চিকেনের প্রিপারেশানগুলোই সব খেলাম। তো এসে আমরা বসে আছি, আমার ছোটো বোনের জন্য ওয়েট করছি। তো এইদিকে ভাববো দেখো চকলেট নিয়ে ব্যস্ত। তো ওই চকলেটটা যতক্ষণ না শেষ হচ্ছে মাথা নষ্ট করে দিবে, চকলেট খাওয়া হবে তারপরে। এখন আবার বলছে কি, কিচেন রুমটাকে বলছে কি ওটা কি বাথরুম, বাথরুম মাম্মা? আমি বললাম না, এটা ওকে বুঝাচ্ছিলাম। যাই হোক, ও বলছে আমি বেসিনে যাব, বাথরুমে যাব, ও যা মানে মনে যা যাচ্ছে তাই বলছে। আমার বোন চলে এসছে, ও ছোটো মিমি চলে এসছে। তো ছোটো মিমির সাথে এখন ভাববো, ছোটো মিমি হলে আর কি আমাদের লাগে না। তো যাই হোক, তারপরে আমাদের এই যে চলে এলো। তো আমরা চিকেন অর্ডার করেছিলাম। তো এইসব একটু মানে ফাস্টফুড টাইপের কিছু খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই সবাই মিলে খেলাম। তো ওখানে খাওয়ার পরে মোমো অর্ডার করা হয়েছিল, লাস্টে দেরি হচ্ছিলো বলে আমরা মোমোটাকেও ক্যান্সেল করে দিলাম। বাট এখানকার খাবার দাবার ভালোই ছিল, টেস্টি লেগেছে। তো যাই হোক, ভাব্য তো প্রচণ্ড খেপে গেছে, কারণ ওকে ফার্স্টে আমরা দেইনি বলে, তো ওই জন্য ও কিচ্ছু মুখে দেয়নি। আর এইদিকে চলে এলাম অপোজিটেই মিও মোড়। তো মিও মোড়ে এসে তারপরে আমরা এই দেখো পেস্ট্রি নিলাম, অনেক কিছু কাটলেট টাটলেট এইসব আবার মিওমোর থেকে খেয়ে বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা!